আমি এমন একটা ভিডিও ভাবছি এটা করলেই ভাইরাল। এই ক্যামেরাটা বাকর, আমি চশমাটা কিনবি, একশো পার্সেন্ট ভাইরাল। আমি ভাত খাই না কেন জানেন? আর আমি ভাত কেন খাই না জানেন? কারণ আমার ঘন ঘন হাগাই ধরে।
আমরা জলি না জ্বালাই, বেলেট কিনা ফালাই, লা লা আপ তু আল্লাহ।
এই ক্যামেরা বিল তো আমার কেন দাম না জানেন? এই আমার কেন দাম না জানেন? আরে প্রতিবন্ধী আমি।
বন্ধু বন্ধু আমি কই রইছিস বন্ধু?
কি
আঙ্গুলি তখন লাগে একটা সুখবর আছে বন্ধু, আমরা সবাই এখন বড় লোক হয়ে যাবো গা।
কি সুখবর?
একটা প্ল্যান আছে,
কেমনে কেমনে বড় লোক মু
আমরা সবাই মিললা ফেসবুক একটা পেজ খুলমু, সব বন্ধু বান্ধব মিলে এর মধ্যে ভিডিও ছাড়লে উঠে হা।
সারলি উইটিয়া আগে বাইরে রন লাগতো না, আরো কত কিছু করন লাগবো।
হ আরে এইটা তোরে কেডা কইছে খালি ভিডিও ছাড়লে উঠে হাই, মাঝে মাঝে ভিডিও না ছাড়লে উঠে হাই পরে।
কেন আমরা বয়ে রয়েছি কিরে, লগিয়ে ভিডিও করি গা।
আরে খারো, দুইজনে মিলে তো ভিডিও করন যেত না, আঙ্গর লগে আরো বন্ধু আছে না আকরাম সানি, তাগটে লইয়া সবাই মিললে ভিডিও করমু।
বন্ধু, তাইলে আমরা ফানি ভিডিও করমু।
আরে না, ফানি ভিডিও করলে মানছে জুকার কয়, মানছে অনেক কিছু কয়, আমরা নায়ক আমরা রিয়াকশন ভিডিও করমু।
তাইলে বন্ধু বুঝছি, অ্যাকশন ভিডিও করলে মনে হয় বেশি টাকা পাওয়া যায়। অ্যাকশন ভিডিও করে আমি দুই তলা বাড়ি বয়াম।
আরে বন্ধু খারো খারো, তোর বাড়ি পরে বয়স, আগে আমি একটা গাড়ি কিনবো, গাড়ি কিনা রাস্তা রাস্তায় বোম বোম করমু।
আরে বেটা তুই গাড়ি পরে কিনিস, লগিয়ে আগে ও করে কই গিয়া।
আচ্ছা ল কই গে আগে। এই হে আকরাম সানি, তোরা না বয়ে রইছস, আমরা আন্দা কোটি কোটি হয়ে গেলাম গা। এন্দা আমরা ফেসবুক পেজ খুলছি, এটা তেমন কোটি কোটি টি আইবো, পরে আমরা দুজনে বাক করে মুহে কস না করে।
তোরা করলে করবি, না করলে নাই। আমরা দুজনে ভিডিও করাম, আমরা দুজনে কোটিপতি হইয়াম।
এতদিন তো করলে চললাম, আর অনেক আঙ্গুর থেকে বড় লোক হয়ে গেছে।
টাঙ্গটো লয়ে হলো ভিডিও মেজি।
আচ্ছা ঠিক আছে, আয় আমরা অন্য জায়গায় যে প্র্যাকটিস করি গে।
চল।
ল আমরা এন বইয়ে প্র্যাকটিস করমু। ব আমি এমন একটা ভিডিও ভাবছি এটা করলেই ভাইরাল। এই ক্যামেরাটা বাকর, আমি চশমাটা কিনবি, একশো পার্সেন্ট ভাইরাল। আমি ভাত খাই না কেন জানেন?
ও
আর আমি ভাত কেন খাই না জানেন?
ও
কারণ আমার ঘন ঘন হাগাই ধরে।
আরে ক্যামেরাটা ধরছে, এবার আমি একটা ডায়লগ দিই। আমরা জলি না জ্বালাই, বেলেট কিনা ফালাই, লা লা আপ তু আল্লাহ।
যা ক্যামেরার সামনে কি খারাপ কথা কইতেছ, ভেলের দে বেলে সব ফেলা দেস
আরে তুই গুলো ভালো মনে করছো, আমি নোক ফেলানির কথা কইছি, নোক ফেলানি।
না। তোর ডায়লগ এটা হইছে না, এই তুই একটা ডায়লগ দি,
এই ক্যামেরা বিল তো আমার কেন দাম না জানেন? এই আমার কেন দাম না জানেন? আরে প্রতিবন্ধী আমি।
এটা হইছে না। ইটা করলে মানুষ টিয়া দিত না, আমার ডায়লগ কই গেলি হইছে। আমার ডায়লগটা যদি সারি তাহলে মানুষ আমার মেলা টিয়া দিব, ল টিয়ার বাঁকা বাকিটা করে লাই।
আমারটা তাহলে লিখতে পারতি, আমারটা কিন্তু মেলা সুন্দর হয়েছে। আচ্ছা তা তোরটা হইছারিস ল, টের পার্সেন্টটা করে লাই।
আচ্ছা ভয় ন টিয়ার পার্সেন্ট করে লাই।
টিয়া কিন্তু আমার বেশি দিবি, আমি ক্যামেরা ধরমু, আমার আমি ক্যামেরা না ধরলে তোকে ভিডিও ভালো হইতো না।
আরে বাগা বাগা ভিডিও করছি তাহলে লইগো ভাইরাল বেটা।
আরে খার হ, এত পাগল হইস না। এই জুটু নাকি আমি একটা ভিডিও করলাম না, এটা ছাড়লে কম ফক হইলো তো মানুষ এক লাখ টাকা দিব। এটা তাই মনে করস না আশি হাজার টাকা নিলাম গা, আর বিশ হাজার টাকা তোর ভাগ করে নিবি।
হ নেগা তোর ওই বেগ নেগা, তুই হাই বাবা নেক হাই বাবা নেক, আমরা দুজনে সমান সমান নেই।
এ বেটা কষ্ট কি তোরাই করছ, আমরা কি করছি না?
তোরা ব্যাগটা নিতে দরকার, তুই পঞ্চাশ টাকা বেশি নে, তুই একশো টাকা বেশি নে।
আরে তোরা টাকা ভাগ করে দেওয়ার কেটা কষ্ট করে আমি প্ল্যান বা করছি, তোরা টেনে নিতি গা পুরাটাই আমি নিমুগা, তোরটা খালি উট্টু উট্টু করে দিব।
ওরা দুইজনে কম কম নেক, আমরা দুজনে সমান সমান নেই।
না তোকে সমান সমান দিতাম না, এটা খুদা খেলে আমার মাথাতে আইছে আর তোকে মাথা তো আসে নাই। এটা আমি অনেক কষ্ট করে এই বুদ্ধি বা করছি, এটা তোকে আমি দিতাম না। তোরা টেয়া নিলে নিবি, না নিলে নাই, সবটা আমি লই নি। আমি
তুই কি আর হিসাব দিয়ে আমাদের যাবি? তো এক কাজ দিতাম না যাওয়ার লাগিয়া।
কেমনে তোর আশি হাজার হইলো আঙ্কটি হিসাব দে। হা হ
হিসাব দার লাগবো তোকে না। মনে কর ভিডিও করার লাগি একটা প্ল্যান বা করছি, এটা লাগি মনে কর বিশ হাজার টাকা।
হ
আর এই যে ভিডিওটা যে আমি একটু নাকি একটা ভিডিও করলাম সুন্দর, এটা লাগি মনে করস না তিরিশ হাজার টাকা, বুঝছস?
পঞ্চাশ হাজার হইছে,
পঞ্চাশ হাজার হয়েছে না, আর কত লাগে?
তিরিশ হাজার লাগে,
আর তিরিশ হাজার। এই যে সারা রাত আমি ভুয়ে ভুয়ে ভাবি যে কালকে কোনো যে ভিডিও করবো, এটা লাগি মনে কর আর তিরিশ হাজার টাকা। কত হইছে?
আশি হাজার
আশি হাজার,
আশি হাজার,
এলা ই আশি আশি হাজার টাকা আবার।
হইছে। আমার টাকা হিসাব কর, আমি যেটা দিছি এটা সস্তা হইলো তিরিশ, তো তুই হেলো হে যে ভাবছে হেল লগে আমি ভাবছি এটার লেগে বিশ, কত
হুম
পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার,
হইলো?
পঞ্চাশ,
আর যে আর যে হ্যাঁ রাইতে বেলা ঘুমাইলো আমি খারো রইলাম, এটার লেগে বিশ, কত হইলো?
সত্তর হাজার।
সত্তর।
সত্তর হাজার।
আমি সত্তর হাজার নিলাম।
আমি তোকে এত কিছু বুঝি না, আমার আশি হাজার টাকা আশি হাজার টাকা লাগবো। এ তোরা আমার লগে থাকলে থাকবি, না থাকলে নাই। তোরা কি বালটা ফালাবি? এটা আমি
এ ভাই খারো, এ বেটা, এ খারো, এ বেটা
খারো খারো।
হ্যাঁ যে এক লাখ টাকা হয়ে গেল গা, তোরা তো মনে আটকেলি না।
তুই কটা বেশি যাস, তুই তুই একটাই যা।
আমারটা আমি ঠিকই তুলে লমু, তোরটা তোরা তুইলা লইস, গেলাম গা আমি।
এই এই টান লাগার ভিডিও করতাম না।
কি আর ভিডিও করবি? আমরা পেশি করছিস না, তাহলে টেয়া লয় কারাকারি শুরু করে দিছি।
তুই তো ঠিকই কইছ।
আমি তো ঠিকই কমু, হুদন শুনে তাহলে কথা ফেসাল পারছি, লো আমরাও দেখে।